আওয়ামী লীগ আবারও ষড়যন্ত্রের মাধ্যমে দেশে অস্থিতিশীলতা তৈরির অপচেষ্টা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। তিনি বলেন, শেখ হাসিনা দিল্লিতে বসে তার মন্ত্রী এমপিদের নিয়ে সলা পরামর্শ করে দেশে সংঘাত সৃষ্টির পরিকল্পনা করছেন। শুক্রবার সকাল থেকে দিনব্যাপী মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ভাগ্যকুল হরেন্দ্রলাল স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে আয়োজিত এক ফ্রি মেডিকেল ক্যাম্পে এসব মন্তব্য করেন তিনি।
আপনারা ইতিমধ্যে দেখেছেন, গতকাল সেনা সদর দপ্তর থেকে একটি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে ওই যে মেজর সাদিক, তার নামে বলা হয়েছে। আমাদের প্রশ্ন এটাই, আজকে মেজর সাদিক এক মাস যাবত তার কর্মস্থলে ছিল না, সেখানে তার কমান্ডিং অফিসার ছিল, অন্য অন্য নেতৃত্ব, তারা কি কোনো তার কি জবাব দিয়েছিল না সে এতদিন কোথায় ছিল? তো সেই জন্য আজকে ফেসিবাদ চলে গিয়েছে, ফেসিবাদের সমস্ত লোকজনরা আজকে তারা বিভিন্ন জায়গায় বসে আছে, তাদের ছত্রছায়ায় তারা বাংলাদেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি, অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে।
জুলাই আগস্ট বিপ্লবে শহীদদের রুহের মাগফিরাত কামনায় আয়োজিত এই ক্যাম্পে বিনামূল্যে চক্ষু শিবির, চশমা বিতরণ, ছানি অপারেশন ও অন্যান্য চিকিৎসা সেবা দেয়া হয়। দিনব্যাপী এই মেডিকেল ক্যাম্পে নেতৃত্ব দেন ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালের অ্যানেস্থেশিয়া বিভাগের প্রধান প্রফেসর ডাক্তার মোশাররফ হোসেন এবং ঢাকা আসগর আলী হাসপাতালের কার্ডিয়াক অ্যানেস্থেশিওলজি বিভাগের প্রধান ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম। তারা একটি বিশেষজ্ঞ চিকিৎসক দলসহ প্রায় ১৫০০ জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা ও প্রয়োজনীয় ঔষধ সরবরাহ করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য জসিমউল্লাহ, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, বিএনপি নেতা নুরুজ্জামান শিকদার, সিরাজদিখান উপজেলা ছাত্রদলের সভাপতি সাফকাত হোসেন রকি, বিক্রমপুর ভূঁইয়া মেডিকেল কলেজ ছাত্রদলের সভাপতি ইসমাইল হোসেন সহ স্থানীয় নেতৃবৃন্দ। কাজী উপমা মিম, Daily Kholachokh।